আজকে আমরা আলোচনা করব প্রাপ্তবয়স্কদের মনসংযোগ বাড়ানোর কিছু পদ্ধতি নিয়ে, সংক্ষেপে পয়েন্টস আকারে। প্রাপ্তবয়স্করা নিজেদের মনসংযোগ অটুট রেখে কিভাবে কর্মজীবনে সময় কাটাবেন যথাযথভাবে আজকের আলোচনা করব সেই প্রসঙ্গে। প্রথমেই বলি যে আজকের যুগে তো জানেন আমাদের সবাইকেই কিন্তু মাল্টিটাস্কিং করতে হয়। কেননা মা হয়তো সন্তানের জন্য খাবার দাবার তৈরি করছেন, কিন্তু তার মধ্যেও তাকে ভাবতে হচ্ছে যে স্কুলের প্রিপারেশান, পড়াশোনার হোম টাস্ক কীভাবে কী করতে হবে। বাবা হয়তো গাড়ি চালাতে চালাতে অফিসের কোনো কাজের কথা ভাবতে হচ্ছে, বা আপনি একটা দরকারি ফোন করতে করতে, কোনো কাজ করতে করতে একটা দরকারি খেতে বসেছেন, খেতে খেতেও দরকারি ফোন সেরে নিতে হচ্ছে। তো এই মাল্টিটাস্কিং কিন্তু আমাদের মনোসংযোগের ব্যাঘাত ঘটায়। তো চেষ্টা করতে হবে যে টাইম ম্যানেজমেন্ট খুব বড় জিনিস। টাইম যদি ঠিকভাবে আমরা ম্যানেজ করে প্রত্যেকটা কাজের জন্য আমরা টাইম ব্লক করে ঠিকভাবে সেই সময় সেই কাজগুলো করি, তাহলে আমাদের এই মাল্টিটাস্কিংয়ের সমস্যায় পড়তে হবে না এবং আমাদের মনোযোগ যথাযথ থাকবে। মাল্টিটাস্কিং মনে রাখবেন মনোসংযোগের ব্যাঘাত ঘটাতে ভীষণভাবে সাহায্য করে। সমাজে, সংসারে প্রত্যেক মানুষের জীবনে জটিলতা যেভাবে বাড়ছে তাতে আমরা বিধ্বস্ত, বিপর্যস্ত। তো বড়দের, প্রাপ্তবয়স্কদের আমাদের যেটা করতে হবে যে ধ্যান, প্রাণায়াম এসব অভ্যেস করতে হবে এবং দুশ্চিন্তামুক্ত থাকার জন্যে নিজস্ব কিছু পদ্ধতি তৈরি করতে হবে যেগুলোর মাধ্যমে তাকে টেনশন ফ্রি থাকতে হবে। তবেই কিন্তু তার কাজের জায়গাতে মনোসংযোগ থাকবে, বা বাড়ি ফিরেও যদি কোনো একটা পড়াশোনাও করতে হয় তার কোনো প্রয়োজনের, সেখানেও তার মনোসংযোগ অটুট থাকবে। এক্ষেত্রে আমি বলবো নির্দিষ্ট কাজ করার জন্যে আলাদা আলাদা করে যদি সময় ভাগ করে আমরা নিতে পারি বড়রা, তাহলে কিন্তু আমাদের মনোসংযোগের ব্যাঘাত ঘটবে না। এই পদ্ধতিটা সবসময় অনুসরণ করা দরকার। আমরা তো অনেক কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে চলি সবাই। তো অফিসের চাপ, সংসার চালানোর চিন্তা, পারিবারিক সমস্যাগুলো কিভাবে কাটিয়ে উঠব সেগুলোর চিন্তা, আরও কত ধরনের নানা সমস্যা নানাজনের। তো তার থেকে যে টেনশন হয়, অ্যাংজাইটি হয়, আর অ্যাংজাইটি টেনশন হলেই কিন্তু মনোসংযোগ ব্যাহত হয়। তো সেগুলো যথাযথ বুদ্ধি খাটিয়ে নিজের স্ট্র্যাটেজি প্রয়োগ করে কাটিয়ে উঠতে হবে। এই স্ট্রেসটাকে যদি তিনি নিজের মতো করে ম্যানেজ করে নিতে পারেন, তাহলে কিন্তু তার কাজের মনোযোগ থাকবে, তার মনোসংযোগের কোনো ঘাটতি দেখা দেবে না। হ্যাঁ, বড়দের দেখেছি যে অফিসের কাজকর্ম সেরে কর্মস্থল থেকে ফিরে রাত্রে খাওয়া দাওয়ার পরে অনেকক্ষণ ধরে টিভি দেখা, অনেকে তো রাত 2টো 1টা 2টো পর্যন্ত জেগে সোশ্যাল মিডিয়ায় বুঁদ হয়ে থাকেন। এগুলো তো মানে প্রথমত স্বাস্থ্যহানি ভীষণভাবে ঘটায়, ঘুমের দফারফা হয়। বড়দের যেহেতু সারাদিন প্রচুর কাজ করতে হয় ঘরে বাইরে, তো সেক্ষেত্রে অবশ্যই বলবো 6 থেকে 7 ঘন্টা সাউন্ড স্লিপ খুব জরুরি। সেটা যদি আপনি ঠিকঠাক করতে পারেন তবেই কিন্তু আপনার মনোসংযোগ ঠিক থাকবে, নাহলে কিন্তু ঘুমের দফারফা হলে মনোসংযোগেরও দফারফা।
আজকাল অনেকেই মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করেন, যাদের আবার নাইট শিফট থাকে, তো সেক্ষেত্রে তাদের এই যে ঘুমের সাইকেলটা চেঞ্জ হয়ে যাচ্ছে, এটাও কিন্তু মনোসংযোগ ব্যাহত হওয়ার কারণ। সেক্ষেত্রে তারা তাদের নিজেদের মতো করে স্ট্র্যাটেজি ঠিক করে নেবেন, একটু 7 ঘন্টা জায়গায় 9 ঘন্টা ঘুমোতে হবে তাদের যদি দিনের বেলায় ঘুমোতে হয়, কেননা দিনের বেলায় প্রচুর সাউন্ডের কারণে ডিস্ট্রাকশন হয়, সাউন্ড স্লিপ হয় না। সেক্ষেত্রে সেই সময়টা বাড়িয়ে তাদের ঘুমের সময়টা বাড়াতে পারলে তবে তাদের শরীর মন সব ঠিকঠাক থাকবে, ঘুম থেকে ওঠার পরে রিফ্রেশড লাগবে এবং তাদের পরবর্তীতে কাজ করতে খুব সুবিধে হবে এবং মনোসংযোগ ঠিকঠাক থাকবে। আমাদের সবাইকে যেহেতু প্রচুর কাজ করতে হয়, তাহলে শারীরিক মানসিক এনার্জির জন্য সুষম আহার করতে হবে, প্রচুর ফলমূল খেতে হবে, ড্রাই ফ্রুটস খেতে হবে এবং ব্যায়াম করতে হবে, শরীর চর্চা করতে হবে, দুধ খেতে পারলে ভালো। এগুলো যদি করতে পারা যায় তাহলে কিন্তু আমাদের শারীরিক মানসিক দুটো শক্তিই অটুট থাকবে এবং আমাদের ব্রেনের কর্মক্ষমতা বাড়বে। আর ব্রেনের ফাংশনের জন্য যে এসেনশিয়াল নিউট্রিয়েন্টসগুলো দরকার সেগুলো যেহেতু সুষম খাবারের মাধ্যমে আপনি পেয়ে যাচ্ছেন, তাহলে আপনার আর মনোসংযোগের কখনো রকম কোনো ব্যাঘাত ঘটবে না। প্রাপ্তবয়স্কদের একটা কথা বলতে পারি, আমাদের যেটা করা দরকার যে দিনের শেষে আমাদের নিজেদের জন্য 10-15 মিনিট সময় রাখা দরকার। সেই সময় একদম একান্তে বসে ভাবতে হবে যে কি করা দরকার ছিল, সকাল থেকে কতটা করতে পেরেছি, কতটা করতে পারিনি, কাল কি করতে হবে, এই যে পুরো প্ল্যানিংটা করে নেওয়া, কি হলো আর কি করতে হবে। কেননা প্ল্যানিং ঠিকঠাক না হলেই কিন্তু টেনশন হয়, স্ট্রেস হয়, আর তার থেকেই মনোসংযোগের ব্যাঘাত ঘটে। তো আপনি আগামীকালের সমস্ত প্ল্যানিংটা যদি রাত্রিবেলায় আপনার নিজস্ব যে 10 মিনিট সময়, সেই সময়ে করে নিতে পারেন, তাহলে কিন্তু আপনার আর উদ্বেগ হবে না, উৎকণ্ঠা হবে না। পরবর্তী দিনের সঠিক প্ল্যানিং থাকলে আপনি আপনার বেশ বিশ্বাসের জোর বাড়বে এবং আপনার সব কিছুই যথাযথ থাকবে, আপনি যা করতে চাইছেন মনোযোগ দিয়ে করতেও পারবেন। প্রাপ্তবয়স্ক সবার জন্যে অবসর সময়ে মনে রাখবেন, অবসর একটু বের করতেই হয়। অবসর সময় সিনেমা দেখা, গান শোনা, খেলাধুলা করা, গল্প আড্ডা দেওয়া, এগুলো খুব জরুরি। এগুলো করতে হবে, কেননা তবেই কিন্তু ব্রেনের ফাংশন অটুট থাকবে এবং মনোসংযোগ যথাযথ থাকবে। এছাড়াও স্ট্রেস কমানোর জন্যে মাঝে মধ্যে আপনার কর্মস্থলের থেকে একটু ব্রেক নিতে হবে, ছোট ছোট সময় সুযোগ করে পরিবারের লোকজনদের সঙ্গে একটু কাছে পিঠে বেড়াতে বেরোতে হবে, কারণ এতে স্ট্রেস ভেন্টিলেশন হয় এবং টেনশন কমে। আর টেনশন কম থাকলেই, আপনার মেজাজ ফুরফুরে থাকলেই আপনার মনোসংযোগও ঠিক থাকবে। আর বড়দের অনেকেরই আজকাল দেখা যায় একটা খুব বদভ্যাস হয়েছে যে কোনো কিছু আর পড়ে মনে রাখতে চান না, সব ওই ঠিক আছে গুগল সার্চ করে দেখে নেব। এটা করতে করতে কিন্তু আমাদের ব্রেনের কর্মক্ষমতা হ্রাস পাচ্ছে এবং আমি বলবো ভয়ানকভাবে হ্রাস পাচ্ছে। তো এই গুগল সার্চ করার অভ্যেস ত্যাগ করতে হবে। যে সাবজেক্ট যেখানে প্রামাণ্য তথ্য আছে সেখানে বইপত্র পড়াশোনা করে নোট নিয়ে সেভাবে যদি, আমাদের বড়দেরও তো অনেক কিছু কাজে লাগে কর্মজীবনে বিভিন্নভাবে, সেটা যদি করা যায় তাহলে কিন্তু মনোসংযোগও যথাযথ থাকবে। সবশেষে বলবো, ব্রেনের এক্সারসাইজ কিন্তু আমাদের বড়দের সবাইকে করতে হবে মনকে চাঙ্গা রাখতে গেলে, কেন মন চাঙ্গা থাকলে তবেই আপনার কনসেন্ট্রেশনও ঠিক থাকবে। সেক্ষেত্রে তারা শব্দছক, সুদকু যেমন ছাত্রছাত্রীরাও করতে পারবে, তেমনি বড়রাও সেগুলো প্র্যাকটিস করতে পারবেন।
কাছে পিঠে সময় সুযোগ থাকলে সন্ধেবেলা অফিস থেকে ফিরে একটু খেলাধুলাও করতে পারেন। ইনডোর গেমস অনেক ধরনের আছে, শীতকালে ব্যাডমিন্টন, ভলিবল, গরমকালেরও বিভিন্ন স্পোর্টস আছে, সেগুলো যদি সুযোগ থাকে, সাঁতারের সুযোগ থাকে একটু সাইক্লিং করতে পারেন বা সন্ধেবেলায় ইভিনিং ওয়াক করতে পারেন। মোট কথা ঘাম ঝরাতে যদি পারেন তাহলে কিন্তু ব্রেনের অক্সিজেন সাপ্লাই যত ভালো হবে তত ব্রেন সতেজ থাকবে, আর ব্রেন ফাংশন চাঙ্গা থাকলে আপনার মনোসংযোগের ব্যাঘাত ঘটবে না। আপনি যদি কোনো পড়াশোনায় মনোযোগ বসাতে চান, পরিণত বয়সেও দেখবেন আপনি যথাযথ সময়ে কম সময়ে পড়া মনে রাখতে পারছেন, আপনার রিটেনশন ক্যাপাসিটি বাড়ছে এবং মনোযোগ সহকারে সেই কাজটা আপনি করতে পারছেন। এই পদ্ধতিগুলো যদি আমরা বড়রা একটু সচেতনভাবে মনে রেখে পালন করি, আর সঙ্গে একটু হেলদি লিভিং, আমাদের লাইফস্টাইলটা একটু ঠিকভাবে মডিফাই করে নিই, যে আমরা নেশাদ্রব্য মানে মদ খাবো না, সিগারেট খাবো না, 7-8 ঘন্টা নিয়ম করে ঘুমোবো, স্বাস্থ্যসম্মত খাবার দাবার খাবো, ভালো সৎসঙ্গে থাকবো, ভালো মানুষজনের পজিটিভ অ্যাটিটিউড সম্পন্ন লোকজনের সঙ্গে থাকবো, তাহলে কিন্তু আমাদের মনোযোগের কোনো ব্যাঘাত ঘটবে না, যেতে হবে না ডাক্তারবাবুদের কাছে মনোযোগের ঘাটতির জন্য ওষুধ খেতে। ধন্যবাদ, আপনারা সবাই খুব ভালো থাকুন।